আসসালামু আলাইকুম। কেটে গেল কেন ভাই? নেটওয়ার্কের সমস্যার জন্য ভাই। একটু লিঙ্কটা শেয়ার করে দেন। রাশেদ ভাই, আপনি যদি পারেন একটু লিঙ্কটা শেয়ার করে দেন।
আচ্ছা, তাবাসসুম আপু বলছেন লাইক ডান, অনেক ধন্যবাদ। মুক্ত পাখি হাত তুলেছেন। তাবাসসুম আপু বলছেন অন রাখলাম, ঠিক আছে আপু।
ফুল ফুটে তার গন্ধ।
আচ্ছা, আমাদের ঝিলিক মান্না এসেছেন, অনেক ধন্যবাদ। কাশফুল আপু এসেছেন, অনেক দোয়া এবং ভালোবাসা। কেমন আছেন কাশফুল আপু? মন মাজারে রাগ দেখাচ্ছেন। কাশফুল আপু বলছেন, এ বাসার লক্ষ্মী বাসায় নাই, কথা বলে না কেন? মুক্ত পাখি লাইক দেয়নি বলেই মনে হচ্ছে সব ডিস্টার্ব হচ্ছে। তারপরে আর কি, তাবাসসুম আপু বলছেন টাটা। কাশফুল আপু ভয় পাচ্ছে, কথা বলছে, ভয় পাইছে, কথা বলছে।
মুক্ত বলছেন এখানে আবার ভোটের কি দরকার। মনোয়ার আপু বলছেন এমনি হয় না আবার পোল। কি করব, মানে সবার কেমন অনুভব হয় সেরকম আমিও অনুভব করব, ওই জন্য পোল দিয়েছি। মুক্ত লাইভ কেটে গেলে আনন্দ লাগে, ভোট দিয়ে আসছি। মন মাঝারে বলছেন আহারে এই গরিব রে কেউ আবার বুলু দেয়। মনমন আপু, কাশফুল আপু হাসি দিয়েছেন। মনমন আপু বলছেন দুলা ভাই আর ভাই এদিকে সব চলে যায় লাইভ যখন কেটে যায়। কাশফুল আপু বলছেন নীল জামা দিয়ে বসে আছে আবার আর একটা জামার পাওয়া আশা করে। হ্যাঁ, কাশফুল আপু বলছেন আজকে যদি আশা আপুর মতো করে তাহলে খবর আছে। কাশফুল আপু বলছেন জোরে একটা চিৎকার দেন তারপর কমেন্ট পড়েন। মনমানা আপু বলছেন আনন্দ হয়। আব্দুল্লাহ ভালোবাসা দিয়েছে। মন মাজার বলছে দুলাভাই কিডা মুন আপু। কাশফুল আপু বলছে কেউ আসুক বা না আসুক ব্যানারটা ঠিক চলে আসে। আচ্ছা, মন আপু বলছে জাকির দা জাতির দুলাভাই, জাকির দুলাভাই। যা হোক, মন মাজার বলছে ও ও ও করে কাঁদছেন না হাসছেন বুঝতে পারছে না। আচ্ছা, মনু আপু বলছেন সবাই জাকির দাকে দুলাভাই বলবেন। বাস আমি মরেছি। মুক্ত পাখি নাচানাচি করছেন। মন মাঝারে ও পাখি খালি দেয় ফাঁকি। কাশফুল আপু বলছে আমি সাজুগুজু করতেছি, ব্যস্ত আছি, কোথায় যাওয়ার আছে নাকি আপু গো?
আব্দুল্লাহ বলছেন রুকো যারা, থামো থামো। তাবাসসুম আপু হাত তুলেছেন, মুক্ত পাখি মন মাজারে। লাইভটা কেটে যেতেই টপটা ঢপ করে পড়লো, সবাই আওয়াজ শুনেছেন? কাশফুল আপু বলছেন কালকে রাশেদ ভাই লাইভে যাব না। সে কি গো, রাশেদ ভাই তখন কয়েলের প্যাঁচ ঘুরাতে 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 পুরো সব শেষ করে দেবে। তাবাসসুম আপু ইমোজি দিয়েছেন। কাশফুল আপু আমিও কাল থেকে ভিডিও আপলোড দেব, লাইভ করব, সবাই এসো। আচ্ছা, সবাই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাশেদ ভাই বলছেন আচ্ছা ঠিক আছে, না আসলে আকাশি বিবিকে পাঠিয়ে দিয়েন। কাশফুল আপু ইমোজি দিয়েছেন। কাশফুল আপু বলছেন আকাশে বিবি মঙ্গল গ্রহে চলে গেছে, সে কি গো। মুক্ত পাখি বলছেন অন।
মন মাজারে বলছেন আমি হেলিকপ্টার পাঠিয়ে দিচ্ছি, ওই জিল্লু হেলিকপ্টার খবর দে। আচ্ছা, আবদুল্লাহ অন আছি, ঠিক আছে। কাশফুল আপু অন, মন মাজারে সবাই খালি অন, সেটাই তো। সাবিনা তোহা হাই, কেমন আছেন সাবিনা আপু? কাশফুল আপু বলছেন, কি বলছেন? তোহা রাগ বাচ্চা কোথায় থাকো, তোমাকে দেখি না। সাবিনা আপু হাত তুলেছেন। সাবিনা আপু বলছেন, ভালো আছি, তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কাশফুল আপু বলছেন, ভাইয়া আপনি যে লাইভ করতেছেন না বা অপশনে চাপ দেবেন আপনার বা হাতে, আপনার বাঁ হাতে সাইডে, ওটাতে চাপ দিলে অল মেসেজ আসবে, ওটাতে চাপ দেবেন তাহলে আপনার কমেন্ট সব চলে আসবে। হ্যাঁ, আমি করলাম, কিন্তু আরও হয়তো আটকে গিয়েছে নাকি। এখানে অল মেসেজ করা আছে, আবার টপ মেসেজ করে অল মেসেজ করে দিই।
মন মাজারে ও নুসু আপু। তারপর সাবিনা আপু ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অনেক অনেক মন থেকে ভালোবাসা এবং দোয়া। কাশফুল আপু বলছে তুহা বাচ্চা আমাকে ভুলে গেছে। সাবিনা আপু বলছেন আমার বুলু লাগে না, যখন লাগবে তোমাকে বলবো দাদা ভাই বুলু তুলে দাও। ঠিক আছে। সাবিনা আপু বলছেন, কাউকে ভুলি নাই, সবাই ভালো আছো। কাউকে ভুলি না, সবাই ভালো আছো। হ্যাঁ। কাশফুল আপু বলছে, আপনি পোল মেসেজ চাপ দিয়েছেন এই জন্যই ভোটের মতো আসতেছে। না না। আচ্ছা, টু সিস্টার লাইফ, তুমি কই? আমি আছি, আমি পেছনের দিকে আছি। তারপরে বাপ্পাদা বলছেন হাই হাই বাপ্পাদা, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ। বাপ্পাদাকে বুলু দিয়েছিলাম তো, আচ্ছা আরেকবার দিয়ে দিই। ফোন আবার। হ্যাঁ ভাইয়া, কি করব, নেটওয়ার্কের সমস্যার জন্য কেটে গেল, আবার ঘুরে চালু করলাম, সেজন্য I am sorry কষ্ট দেওয়ার জন্য। মুক্ত পাখি, হ্যাঁ ভাইয়ার পর্দার আড়ালে ঘুমটা দিয়ে আছে। তারপর সাবিনা ভাই লিখেছেন মন মাজারে হাসি দিচ্ছেন, মন মাজারে হাসি। সাবিনা আপু হাই হাই হাই। কি ভাই? রাশেদ ভাইয়া নানি নানি মন মাঝারে আপনি কই থাকেন? আপনাকে খুঁজে পাই না, কতদিন যাবত আপনার সাথে কথা বলি না, ভুলে গেছেন নাকি আমাদের? তারপরে নিচের দিকে আসি দেখি। আমি কিন্তু নানিকে চিনি কাশফুল আপু।
তারপরে সাবিনা আপু হাই লিখেছেন, মন মাজারে হাসি, মুক্ত পাখি, আমি কাউকে ভুলি নাই, পেরিয়ে গেল। এখান থেকে ধরি, কাশফুল আপু বলছে ভাইয়া লাইভটা কেটে দেন, আপনার লাইভের সমস্যা হয়েছে, ওয়ার্নিং জানাচ্ছে। আবার কমেন্টকে ডিলিট করেও দিয়েছে। তাহলে লাইভটা কি কেটে দেবো?